নতুন এক চেহারায় মাঠে দেখা গেল বাংলাদেশ পুলিশকে। লৌহবর্ণের নতুন ইউনিফর্ম পরে প্রথমবারের মতো দায়িত্ব পালন করেছে পুলিশের মহানগর ও বিশেষায়িত ইউনিটের সদস্যরা। আর এই পরিবর্তনকে ঘিরেই দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। শনিবার সকাল থেকেই ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন পয়েন্টে দায়িত্ব পালনরত সদস্যদের দেখা যায় এই নতুন গাঢ় লোহার রঙের পোশাকে। সাধারণ মানুষের চোখে দ্রুতই ধরা পড়ে পোশাকের এই দৃশ্যমান পরিবর্তন, আর মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে কেউ নতুন এই ইউনিফর্মের প্রশংসা করছেন, আধুনিক, দৃঢ় ও শক্তিময় বলে মত দিচ্ছেন। আবার অনেকে তুলেছেন সমালোচনার তীর।
Style feature, next level, Walton, side by side fridge.
কারো মতে রংটি অতিরিক্ত গাঢ়, কারো মতে আগের পোশাকে ছিল আলাদা মাধুর্যতা। এ বিষয়ে ডিএমপি মিডিয়া বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, শনিবার থেকে ডিএমপির সদস্যরা আধুনিকভাবে নতুন পোশাক পরে মাঠে দায়িত্ব পালন শুরু করেছে। বিভিন্ন ইউনিটের সদস্যদের নতুন পোশাকে দেখা যাওয়ায় রাজধানীর পুলিশ বাহিনীর চেহারায় এসেছে দৃশ্যমান পরিবর্তন। তবে এই রূপান্তর একদিনের সিদ্ধান্ত নয়, গত বছর জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর থেকেই ওঠে পুলিশ বাহিনীর সংস্কারের দাবি। জনগণের প্রত্যাশা ছিল অনিয়ম, দুর্নীতি আর কাঠামোগত অচলায়তনের পাশাপাশি বাহিনীর চেহারাতেও আসবে বড় পরিবর্তন। সেই ধারাবাহিকতায় পুলিশ, র্যাব এবং আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত অনুমোদিত হয়, যা বৃহত্তর সংস্কারের উদ্যোগেরই অংশ। লক্ষ্য ছিল আধুনিকায়ন, স্বচ্ছতা এবং জনগণের আরও নিকটে পৌঁছানো। বিশেষজ্ঞদের মতে পুলিশের এই নতুন ইউনিফর্মের প্রতীকী অর্থ শক্তি, দায়িত্ববোধ ও দৃঢ়তা। পোশাক বদল মানে নতুন ভাবমূর্তি, নাগরিক ও পুলিশের সম্পর্কও হতে পারে আরও ইতিবাচক। তবে শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, শুধু ইউনিফর্ম বদলালেই কি আচরণে আসবে সেই প্রত্যাশিত পরিবর্তন?